চিতই পিঠা তো অনেক রকম খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য একটা একদম জালিদার চিতই পিঠার রেসিপি নিয়ে এসেছি, যেটা হবে একদম তুলোর মতো নরম তুলতুলে আর খেতে হবে একদম অসাধারণ। দেখুন কত হাজার জালির মতো হয়েছে, পুরো নরম, খুব নরম। এটা যদি শীতকালে নলেন গুড় দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে একটা বড় কাঁচের বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা আপনারা মোটা দানা বা সরু দানা যে কোনো দানারই কিন্তু ব্যবহার করতে পারেন। তো সুজিটা দিয়ে দিলাম। সুজির সাথে ওই কাপেরই আমি মেজারিং করে দিয়ে দিচ্ছি এক কাপ বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। আপনারা যে কোনো বাটি মেজারিং করে ফেলতে পারেন, এতে আপনাদের খুবই সুবিধা হবে আর খুবই পারফেক্ট এটা তৈরি হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা যে কোনো আপনারা মুদিখানার দোকানে এখন অ্যাভেলেবেল থাকে, সব জায়গাতেই কিন্তু আপনারা ইস্ট পেয়ে যাবেন। আর ইস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পরে ওই চামচেরই দুই চামচ পরিমাণে আমাদেরকে এখানে চিনি ব্যবহার করতে হবে। চিনিটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো হয় চিতই পিঠাটা। অবশ্যই চিনিটা দিয়ে আপনারা তৈরি করে দেখবেন। এবার দিয়ে দেবো ওই কাপেরই, এখানে আমি দুই কাপের থেকে সামান্য একটু কম গরম জল। এখানে উষ্ণ গরম জলটা আপনারা দিয়ে দেবেন, যেটা আপনারা আঙুলটা দিলে যাতে সহ্য করতে পারেন সেই রকম উষ্ণ গরম জল এই সুজি আর চালের গুঁড়োর সাথে মিক্স করে ফেলতে হবে। সর্বপ্রথম আমি এক কাপ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এবার তারপরে আমি আরও এক কাপ পরিমাণ জলটাকে মিশিয়ে ফেলবো। তো দেখুন এখানে এক কাপটা ভালো করে মিশিয়ে ফেললাম। এবারে অপর দিকে আমি ওই কাপেরই আরও এক কাপ পরিমাণ জল নিয়ে নেবো, নিয়ে ভালো করে আমি মিশিয়ে ফেলবো। তো এবার আমি দেখুন গরম জল আবার দিয়ে দিচ্ছি পুরোটা। তো আপনারা যদি ভিডিওতে এতক্ষণ লাইক না করে থাকেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তার সাথে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলে এরকমই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এবার পুরো জলটাকে দিয়ে সুন্দরভাবে আমি মিক্স করে দিলাম। মিক্স করার পরে এটাকে ঢেকে প্রায় দশ মিনিট প্রায় দশ মিনিট মতো আমি রেখে দেবো। দশ মিনিট পর আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন এখানে পুরো দশ মিনিট হয়ে গেছে। এবার এই মিক্সিংটাকে নিয়ে আপনাদেরকে দেখে নিতে হবে কতটা গাঢ় হয়ে গেছে। এবার দশ মিনিটই রাখলেই চলবে, এর থেকে বেশি না রাখলেও কোনো অসুবিধা হবে না। এবার এটাকে আপনাদের একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে এটাকে খুব ভালোভাবে আপনাদেরকে ব্লেন্ড করে নিয়ে আসতে হবে। তো দেখুন পুরোটাই আমি এখানে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এটাকে এবারে চলে আসছি। ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দেবো যে এটা কত সুন্দরভাবে স্মুথ ব্লেন্ড হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে স্মুথ ব্লেন্ড এটা কিন্তু হয়ে গেছে।
এবারে এটাকে আপনাদের একবারে এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা এর ঘনত্ব হয়েছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে আমরা ওই চামচেরই এক চামচ থেকে একটুখানি কম এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারের সাথে দিয়ে দেবো এক চিমটে পরিমাণে নুন। দিয়ে এইগুলোকে সব ভালো করে ফেটিয়ে নিতে হবে আমাদেরকে। আর যখন চিতই পিঠাটা তৈরি করবেন সঙ্গে সঙ্গে কিন্তু বেকিং পাউডারটা দিয়ে আপনারা তৈরি করে নেবেন, কেন কি বেকিং পাউডারটা সঙ্গে সঙ্গে ফার্মেন্ট হয়ে যায় আর খুব বেশি সময়ের জন্য কিন্তু এটা থাকে না, তাই আপনারা সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলতে পারেন। তো এবার আমি একবার ঘনত্ব দেখিয়ে দিই। বেকিং পাউডার ঢালার পরে এটা কিন্তু অনেকটাই গাঢ় মনে হয়, দেখুন কতটা বেশি গাঢ় হয়ে গেছে। দেখুন হাতার ওপরে পুরো একটা মোটা লেয়ার পড়ে গেছে। অপর দিকে একটা আমি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ তেল দিয়ে তেলটাকে আমি পুরোপুরি টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে মুছে দেবো। আর মুছে দেওয়ার পরে কিন্তু এবার আমি এই প্যানের ওপরেই সব চিতই পিঠাগুলোকে তৈরি করব। আমি এখানে কিন্তু হাফ হাতা মতো চিতই পিঠার ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো, সেটাই কিন্তু একা একাই পুরো চারিধারে এমনি ফেলিয়ে যাবে। মাঝখানে আপনারা খুবই আল আলতো হাতে এই চিতই পিঠার ব্যাটারটাকে ঢেলে দেবেন। দেখুন কত সহজভাবে এরকম করে ঢেলে দিলে কিন্তু একা একা এটা গোল তৈরি হয়ে যায়। অসংখ্য ছিদ্র হয়, দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। অবশ্যই আপনারা এই রকম জালিদার চিতই পিঠে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন কত জালিদার, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এটাকে দেওয়ার পরে মিডিয়াম লোয়ের মাঝখানে রাখবেন, তাহলে একা একাই কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। এক মিনিটও সময় লাগে না এক একটা চিতই পিঠা হতে। যখন দেখবেন এটা হওয়ার পরে সাইড থেকে এক একাই ছেড়ে এসেছে, তখন ভাববেন চিতই পিঠাটা পারফেক্ট কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে যতগুলো চিতই পিঠা আছে আমি সবগুলোকে কিন্তু সেম প্রসেস করে তৈরি করে ফেলবো। চলুন তাহলে এগুলোকে তুলে তুলে রেখে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন, সাথে আপনার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করে দেবেন, ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন। দেখুন এইভাবে সব চিতই পিঠাগুলোকে কিন্তু আমি তৈরি করে ফেলেছি। যতগুলো তুলবো কিন্তু সবগুলোই এতটাই জালিদার হয়, একটাও কিন্তু এমন নেই যে এর মধ্যে জালি হয় না। অবশ্যই এরকম করে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এত সুন্দর চিতই পিঠা হয়তো আপনারা কোনো দিন বানাননি বা কোনো দিন খাননি, অবশ্যই বানাবেন, অবশ্যই খাবেন। গুড় দিয়েও খেতে পারেন বা যে কোনো ঝাল তরকারি দিয়েও আপনারা খেতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। দেখা হবে বন্ধুরা এরকম অনেক নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম করেই আমার পিঠাগুলো তৈরি করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু একদম ভুলবেন না। পুরো ভিডিওটা দেখানোর জন্য ধন্যবাদ।